হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা দেখতে পাচ্ছি জুডোকে নিয়ে বেরিয়ে পড়েছি ওর গ্রুমিংয়ের জন্য। তো মাসে একটা ওকে গ্রুমিং দিতেই হয়, সেই জন্য আমরা নিউ টাউন ইন্ডিপেটে ওর জন্য কাল থেকে বুকিং করে রেখেছি। তো ওরা টাইম দিয়েছিল বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে। তো আমরা একটু যাই হোক লেট করে ফেলেছি, ওখান থেকে বারবার ফোন করছে। দেখো আমরা এখানে পৌঁছে গেছি ওকে নিয়ে। এখন ওকে একটু যাই হোক একটা নতুন লুক দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে এখানে। তো এখানে দেখো দাদাটাকে দেখে কিরম ভয় পাচ্ছে।
ব্ল্যাক হবে না, রোদ
তো যাই হোক দাদাটা কিন্তু খুব যত্ন সহকারে ওকে খুব টেক কেয়ার করে, তো ওর কাজগুলো খুব ভালোভাবে করে করিয়ে দেয়।
মানে ব্লোয়ার করলে বোঝা যায় বলতো
তো আমরা এখানে ওকে এখন গায়ে লোমগুলো কতটা কি বড় হয়েছে, গায়ে কোনো পোকা হয়েছে কিনা, এগুলোই এখন চেকিং চলছে।
শেভিং করো না মনে কিছু তুলেছে
তা এখন দেখো ওর কানটা ভালোভাবে একটু ওয়াশ করিয়ে নেওয়া হচ্ছে। কি যাই হোক ওর একটা কি একটা কেমিক্যাল দিয়ে যেন পরিষ্কার করায়, তো বেশ ভালোভাবেই পরিষ্কার হয়।
জুডো জুডো দিকে যাবে।
এখন এবারে আস্তে আস্তে ওর পায়ের নখটা কাটা হবে, কিন্তু প্রচণ্ড বদমাইশ।
বসো, বসো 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 জুডো বসো বসো বসো, সিট সিট।
এর আগেও তিন চারবার নিয়ে গেছি, কিন্তু ও প্রচণ্ড বদমাইশি করে। আর আমার ওখান থেকে আমাদের সরে গেলে তো চলবেই না। তো এবার দেখছি যে একটু ভালো মানে ভদ্র হয়েই রয়েছে।
মাকে নিয়ে যাবো, মাকে নিয়ে যাবো
দেখো এখানে নখগুলো কাটা হচ্ছে, নখগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এখানে পায়ের নিচে যে লোমগুলো ওদের বেড়ে যায়, মার্বেলে স্লিপ করে, ওই জন্য ওটাও ঠিকঠাক করে পরিষ্কার করা হচ্ছে।
পারতে, কিন্তু এখানে ট্রেনিংটা অনেকেই
এরপর নখগুলোর যে ধার মতন হয়ে আছে ওটাকে শেপ করে দিচ্ছে।
তো চলো এখন ওকে স্নান করানো হবে।
এই
এই যে স্নানের টাবের মধ্যে ওকে নেওয়া হয়েছে, যাতে কানের মধ্যে জল না যায় তার জন্য তুলো দিয়ে দেওয়া হয়। কিন্তু ও বাবুর কানে হাত দিলে প্রচণ্ড বিরক্তি হয় ওনার। তো যাই হোক, এই দেখো ভালো করে ওকে এখন পরিষ্কার করে জল দিয়ে গাটা ভিজিয়ে নেওয়া হচ্ছে। লোমের জন্য না প্রচণ্ড জল লাগে। আমরা যখন বাড়িতে স্নান করাই তখন আমাদের ও মানে স্নান করানো মানে ওর পিছনে দেড় থেকে দু ঘন্টা ওখানেই যায়। ওকে পরিষ্কার করে মানে গায়ে জল রাখা তো যাবে না, গায়ে লোমের ভিতরে জল থাকলে আবার ইচিং শুরু হয়। তো এখানে ওকে ভালো করে শ্যাম্পু করে স্নান টান করিয়ে নেওয়া হবে। বেশিক্ষণ জলে রাখলে আবার মানে কুঁই কুঁই করে আওয়াজ শুরু করবে। যে বেশি জলে স্নানও করে না, যদি অল্পের মধ্যেই করে নেওয়াটাই ভালো। তো দাদাকেও আমি সেটাই বললাম যে বেশি জল দিও না, দিলেও আবার নিতে চায় না।
এখান থেকে বড় একটা
তো এখন গাটা ব্রাশ দিয়ে শুকনো করা হবে।
নো স্টে। এদিকে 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 দেখো, এদিকে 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 জুডো।
এত জোর প্রচণ্ড আওয়াজ হয়, যাতে কানে না মানে শুনতে পায় ভালো, ওই জন্য ও একটা কভার পরানো
হ্যাঁ
ঠিক আছে।
হয়েছে। তো দেখো ওর মুখটা কীরকম যেন দেখতে লাগছে। তো দেখো জল যতক্ষণ মানে যতক্ষণ গরম হয়েছে তারা দিয়ে এখন গায়ে স্নান করতে হবে, দিয়ে জলটা বার করছে। প্রচণ্ড আওয়াজ। বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা।